বাংলাদেশের ভেতরে গোপালগঞ্জ কি একটা স্বাধীন জেলা যেটা বাংলাদেশের মতো করে চলবে না এই রকম কোনো ব্যাপার আছে কিনা এটা এই মুহূর্তে আমাদের ভাবতে হচ্ছে কারণ গতকাল এমন একটা ঘটনা ঘটেছে যেটাতে এটা আবার নতুন করে আমাদের মনে পড়লো এটা নতুন করে বলছি কারণ এটা এর আগেও আমাদের সামনে এসে হাজির হয়েছিল শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পরও আমাদের মনে থাকার কথা যে ওখানে সেনাবাহিনী হামলার শিকার হয়েছিল শেখ হাসিনার পতনের পর এত বড় স্পর্ধা তারা দেখিয়েছিল এবং তাদের স্পর্ধা দেখানো থামেনি এক মাসের বেশি সময় পার হয়ে যাওয়ার পরও গতকাল ওখানে আবার এমন একটা ঘটনা ঘটেছে তাতে এই প্রশ্ন হাজির হয়েছে এবং সরকারকে আসলে এটাকে নিয়ে সিরিয়াসলি ডিল করতে হবে এবং জনগণের সামনে বার্তা দিতে হবে যে বাংলাদেশের ভেতরে স্বাধীন বাংলাদেশের ভেতরে একটা আওয়ামী স্বাধীনতা নিয়ে গোপালগঞ্জ আলাদা সত্তা নিয়ে থাকবে কিনা গতকাল গোপালগঞ্জে হামলা স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত আহত পঞ্চাশ এরকম একটা খবর আমাদের সামনে এসছে আমি একটু পড়ি দুই পক্ষের বক্তব্য পড়ি এমনকি আওয়ামী লীগের বক্তব্য যদি পড়ি তাতেও আমাদের খুব ভয়ঙ্কর রকম আপত্তি আছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির বহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকতালি দিদার নিহত হয়েছেন বিএনপি নেতাকর্মীদের অভিযোগ আওয়ামী লীগের নেতাকর্মীরাই হামলা চালিয়েছেন নেতা সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন ওসি খুব ক্লিয়ারলি বলতে পারেননি যিনি মারা গেছেন তিনি ঢাকায় ক্রিকেট আম্পায়ার হিসাবে কাজ করেন এর মধ্যে স্বেচ্ছাসেবক দলের সভাপতি তার স্ত্রী এরা সহ আরও বেশ কয়েকজন আহত হয়েছেন হসপিটালে নেওয়া হয়েছে তথ্য এবার আমরা দেখি যে দুই পক্ষের বক্তব্য কি সদর উপজেলা বিএনপি সভাপতি শিকদার শহীদুল ইসলাম বলেন বিকাল পাঁচটার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার বেদগ্রাম মোড়ে আমরা শান্তিপূর্ণ পথসভা শেষে শেষ করে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির বাবা মায়ের কবর জিয়ারাত করতে টুঙ্গি পাড়ায় যাচ্ছিলাম ধুনাপাড়া মোড়ে পৌঁছলে গোপালগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমিন মোল্লা গোবরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জিফরুল ফকির স্থানীয় আওয়ামী লীগ নেতা আমিল আলিমুজ্জামান ও হাসান মোল্লার নেতৃত্বে গাড়ি বহরে হামলা করা হয় স্পষ্ট ভাবেই ওনারা বলছেন ওনারা যাচ্ছিলেন এবং হামলা করা হয়েছে আওয়ামী লীগের বক্তব্যটা পড়ি যেটা দিলে আমার মনে হয় যথেষ্ট বিএনপির নেতা কর্মীরা এটা হচ্ছে আওয়ামী লীগ নেতা আলিমুজ্জামান আলিমুজ্জামানের নাম কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আলিমুজ্জামান বলেন বিএনপি নেতা গাড়ি বহর নিয়ে যাওয়ার সময় ঘোড়া এলাকায় বঙ্গবন্ধু ও শেখ হাসিনার ছবি ফেলেন বাধা দিলে তাদের উপরে হামলা হয় তিনি ধরে আওয়ামী লীগ যা বলেছে সেটাই সঠিক একটা পতিত শৈরাচার যে মাফিয়া ছিল ফ্যাসিস্ট মাফিয়া ছিল যে দেশকে একটা সন্ত্রাসী সাম্রাজ্যবান সাম্রাজ্য বানিয়েছিল তাদের পোস্টার তার বাপের ছবিওয়ালা পোস্টার এই দেশে থাকবে না ছবি এবং শেখ ছবিওয়ালা পোস্টার এই দেশে থাকবে না তো কি তারা হাসিনার ছেড়েছে যদি তার কথা সত্য হয় ছেঁড়া তো কথা শেখ মুজিবকে নিয়ে তার মুক্তিযুদ্ধকার সময়কার রাজনীতি নিয়ে তার আগের রাজনীতি নিয়ে ভিন্ন আলাপ আছে কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনা শেখ মুজিবকে বাংলাদেশে তার স্বৈর শাসনের তার অপশাসনের তার মাফিয়াগিরির সিম্বলে পরিণত করেছিলেন সুতরাং এই যে যত ভাস্কর্য মূর্তি ভাঙা হয়েছে সেই কারণে হয়েছে সুতরাং তারও পোস্টার থাকবে না কোথাও প্রশ্ন হচ্ছে এত সাহস এদের আসলে থেকে আসে ওই পোস্টার ছেঁড়ার পর তারা পাল্টা বাঘ বিতন্ড করে বাধা দেয় এই সাহস থেকে আসে কারণ আমি মনে করি এই সাহসটা তাদেরকে সঞ্চয় করতে দেয়া হয়েছে সঞ্চয় করতে দেয়া আছে আমি মনে করি আজ পর্যন্ত কি গোপালগঞ্জের এই যেটা আওয়ামী লীগের নেতৃত্বে আছে এখানে তাদের শাসন চলছে সেটার ব্যাপারে কোনো ব্যবস্থা সরকার নিয়েছে সেনাবাহিনীর উপরে হামলা হয়েছিল সেনাবাহিনী সেখানে গিয়েছিল পরে কিছু অভিযান চালিয়েছে বলে আমরা যদ্দুর জানি এরপর কি হয়েছে জানি পুলিশ এখনো যথেষ্ট তাদের মতো করে ভালোভাবে দায়িত্ব পালন করতে শুরু করেনি এর মধ্যেও প্রচুর প্রচুর কাজসাজি আছে কিন্তু করেনি যদি যেটা হয়ে থাকে সেখানে যৌথ বাহিনী যাওয়া দরকার এবং আওয়ামী লীগের মোটামুটি মোটামুটি নানান জায়গার নানান পর্যায়ের টপ থেকে শুরু করে মাঝে পর্যায়ের বিভিন্ন যেসব নেতাকর্মীরা আছেন তাদেরকেও আইনের আওতায় আনা উচিত এমনিতেই আনা উচিত কারণ ওই জেলা হামরিগের নেতৃত্বে থাকতে পারে না এবং আমি মনে করি জেলার প্রতি আরো বেশি মনোযোগ দেওয়া দরকার ছিল কারণ সেটা তাদের ঘাঁটি ছিল চিরকাল একটা পতিত সৈরা তার এলাকায় আমি শুনেছি গোপালগঞ্জে থাকা মানুষকে নিয়ে যে সেখানে কি পরিমাণ ব্যয় হয়েছে একটা তথ্য একটু দেই তাহলে বোঝা যাবে কেন গোপালগঞ্জে ওইটা আসলে সেখানে প্রতি ভালোবাসাটা আশা না বাংলাদেশে এটা নিয়ম অনেক কথা হয়েছে এটা নিয়ে কথা বলা নিয়ে সমস্যা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাজেটের যে অংশটা উন্নয়ন ব্যয় আমরা হয়তো অনেকে জানি না অনেকে হয়তো জানি না বাংলাদেশে ঢাকা চট্টগ্রামের পর তৃতীয় যে জেলাটায় সর্বোচ্চ বরাদ্দটা গোপালগঞ্জ এবং আমি হিসেব করে দেখেছি গোপালগঞ্জে বরাদ্দ হয় সেই বরাদ্দ রংপুর বিভাগের রংপুর বিভাগের আটটা জেলার যে বরাদ্দ আছে তার দ্বিগুণের বেশি একটা জেলায় সে তৃতীয় বরাদ্দ হয় এবং সেটা একটা বিভাগের আটটা জেলার দিগুণের বেশি তার মানে হচ্ছে রংপুর বিভাগের একটা জেলা গড়ে গড়ে ভাগের এক ভাগ ভাগের ভাগ এক মানে গোপালগঞ্জে সমান বরাদ্দ পায় অথচ এই দেশে রংপুরের বিভাগের জেলাগুলো হচ্ছে সবচেয়ে দরিদ্র জেলাগুলোর মধ্যে প্রায়গুলো পাঁচ ছয়টা জেলাই টপ দশটার মধ্যে পড়ে এই হচ্ছে শেখ হাসিনা যিনি তার বাড়িতে এভাবে টাকা উড়িয়েছেন এবং এরা টাকা খেয়ে দেশের জনগণের টাকা খেয়ে আজকে শেখ হাসিনার পক্ষে লাঠি নিয়ে নামে ভয়ঙ্কর স্পর্ধা ভয়ঙ্কর স্পর্ধা আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব দ্রুত সরকারের এখানে ব্যবস্থা নিতে হবে নিতে হবে এই ঘটনার পর নিতে হবে কারণ আগেও বলেছি আওয়ামী লীগের বয়ানও যদি সঠিক হয় তাহলেও এটা করতে হবে এবং ওখানে যৌথ বাহিনীর নেতৃত্বে যতটুকু ভাবের প্রهورায় আমলিগা সব পোস্টার ছিঁটতে হবে এই দেশে মাফিয়া শেখ হাসিনা এবং তার বাবার ছবি সম্বলিত কোনো পোস্টার থাকবে না এখন না কোন একদিন আমরা যদি তাদের রাজনীতির ব্যাপারে সিদ্ধান্ত নেই নিতে পারি কারণ ট্রেনটিবে এইট এখন আমাদের সমাজে চলমান এরকম একটা দলের রাজনীতি না করার তাকে রাজনীতি থেকে রাজনীতি বন্ধ করে দে আর নিষিদ্ধ করে দে আর বহু যৌক্তিক কারণ গ্লোবাললি আমরা পাবো সুতরাং এটা শুধু আমাদের দেশের বিষয় না সারা পৃথিবীতে এটা আছেন নজির সেটা আমরা করব কিনা এখন যদি সেই সিদ্ধান্ত হয়নি সিদ্ধান্ত যদি না নেই কোনো দিন তারা তাদের পোস্টার নিয়ে আসতে পারবে তারপর সেই পোস্টারে শেখ হাসিনার ছবি থাকবে কিনা এই আলাপ আমরা করতে পারি এই দেশটাকে ছাড়খাড় করে দেয়া শেখ হাসিনার ছবি পোস্টার থাকবে আবার সেটা ছুলে পেটাতে আসবে একজন মানুষ খুন করে ফেলবে এই আমরা মেনে নেব না তবে মতো বলি না কারণ গোপালগঞ্জ এটা ওদেরকে প্রতিরোধ করার জন্য ওদের নিশ্চিন্ন হয়ে যাবে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমি সব সময়ের মতো এখনো বলি আমি কখনো চাই না এগুলোর পাল্টা কিছু এগুলোর পাল্টা কিছু দলের দিক থেকে হোক গোপালগঞ্জে বিএনপি ঘাঁটি অত শক্ত না কিন্তু সারা দেশে যা আছে তারা যদি দলে দলে গোপালগঞ্জ যেতে শুরু করে কি হবে গোপালগঞ্জবাসীদের বগুড়া পাশে কথা বলছি না গোপালগঞ্জবাসী এই আওয়ামী লীগের পান্ডাদের তারা বুঝতে পারছে নিশ্চয়ই কিন্তু আমি দৃঢ়ভাবে চাই এরকম কোন পদক্ষেপ বিএনপি বার কারো দিক থেকে হবে না এখানে রাষ্ট্রীয়ভাবে এটা করতে হবে শুরুতে যেটা বলেছিলাম এটা স্বাধীন বাংলাদেশ এটা শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ বহু দেখেছি বহু কষ্ট সহ্য করেছি ওই বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন গোপালগঞ্জ আওয়ামী পেটাবেন তার মতো কথার মতো চলতে হবে যেখানে এই মাফিয়া শেখ হাসিনার পোস্টার থাকবে সেরকম কিছু হতে দেয়া যাবে না প্রশাসন খুব দ্রুত ব্যবস্থা নিয়ে আমি আসন না নিলে আমি আশঙ্কা করি এটা নিয়ে মানুষজন ক্ষুব্ধ হতে শুরু করবে গোপালগঞ্জের বাইরের মানুষজন এই পরিস্থিতি তখন কারো ভালো হবে না প্রশাসনে খুব দ্রুত জোর দাবি জানাচ্ছি এবং আমাদের যার যার জায়গা থেকে যার জায়গা থেকে সরকারের উপরে চাপ তৈরি করি চাপ তৈরি করতে হবে কারণ আমরা দেখছি অনেক ক্ষেত্রে সরকারের এক ধরনের কামপ্লাস সরকার একটু দেখছি করছি এরকম ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছে এটা হতে দেওয়া যাবে না এবং ওখানে যদি দুটো পক্ষ পরস্পরের বিরুদ্ধে লেগে যায় সেটা খুব খারাপ বার্তা দেবে বলে আমি মনে করি